তো সবাই কেমন আছো? আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমার একটা কাজ আছে ওয়েডিংয়ের, তো সেখানে যাব। পুরো সেট আপ রেডি দেখতে পাচ্ছ, এই দেখো সেট আপ একটা, আর এখানে রয়েছে। তো আজকে একটা বন্ধুর দোকানে আসছি, এখান থেকে একটু লেট করছি, এখান থেকে বেরোবো সোজা আমাদের গন্তব্যে। পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হবে। এই যে গাড়ি রেডি আছে সব। আর আজকে ওখানে আগে গিয়ে স্টে করবো, কারণ কাজটা হচ্ছে কালকে। কালকে যেহেতু মানে আগে যেতে হবে ভোরবেলা, তাই আগে আমরা আজকে স্টে করবো। পুরো ভিডিও দেখতে থাকো, খুব মজা হবে।
দেখো সামনে গাড়িগুলো, অটোগুলো কিভাবে ঢুকছে দেখো, এই হচ্ছে ব্যাপার। মানে অটোগুলো এইভাবে ঢুকবে, এদেরই পুরো রাস্তা। বন্ধুরা, হাইওয়ে উঠলে একটা মজাই আলাদা গাড়ি চালানোর, কারণ তোমাকে বারবার ব্রেক করতে হবে না, বারবার পিক আপ তুলতে হবে না, শুধু চলো আর গান করো। এই চল না কি যেন ভুলে গেলাম, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিকই পৌঁছে যাব। ও ভাই সাব, ফার্স্ট রুটে গাড়ি চালাচ্ছি, ফার্স্ট রুট এটা 91। এই টোটোগুলোকে মানে শখেই আর কি হাইওয়ে থেকে বন্ধ করেনি। এদের না আছে কোনো লাইসেন্স, না আছে কোনো এক্সপিরিয়েন্স, মানে হুট হাট একদিকে ঢুকিয়ে দেবে, কোনো ইন্ডিকেটর দেবে না, কোনো সিগন্যাল দেবে না, কিচ্ছু দেবে না, জাস্ট ঢুকিয়ে দিতে পারলেই তাদের খালাস। তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার। সিগন্যাল পড়েছে, তো এখন যেতে হবে আড়ংঘাটা। টোটালি 35 কিলোমিটার দেখতে পাচ্ছ বন্ধুরা, 35 কিলোমিটার এখন যেতে হবে। মানে আড়ংঘাটা, আমি প্রথমে ভাবলাম যে এরা বললো কৃষ্ণনগরে কাজ, মানে কৃষ্ণনগরের পাশে। এখন ফোন করে জানতে পারলাম সেটা কৃষ্ণনগর ছিল না, সেটা আড়ংঘাটা, মানে সেই বগুলা, হাঁসখালি বগুলা ছাড়িয়ে আড়ংঘাটা। কি আর করা যাবে, চলো কাজ তো ধরেছি যেহেতু যেতে তো হবেই। মোটামুটি এখন আমি বাড়ির থেকে আসলাম হচ্ছে 10 কিলোমিটার, আর এখান থেকে হচ্ছে আরো টোটালি ধরে রাখো তোমার 34 কিলোমিটার। তো মোটামুটি 44 কিলোমিটার মতো টোটাল রাস্তা আছে। মানে আমি তো অবাক, আমি ফোন করলাম, ফোন করে বললাম, বলছে দাদা কি আর করা যাবে, যাই হোক।
তো বন্ধুরা এখন বাজে পুরো ঘড়ির কাঁটা 8টা। তো বাজার পার হয়ে চলে এসেছি, এখন একটা রাস্তা ধরে যাচ্ছি, ম্যাপ দেখে যাচ্ছি কারণ আমি রাস্তা চিনি না এখানকার। তো দেখা যাক কটা বাজে ওখানে পৌঁছতে পৌঁছতে। আর হচ্ছে গিয়ে একাই যাচ্ছি, আরেকজনের যাওয়ার কথা ছিল, তাদের বাড়ির একজন মারা গেছে, তার জন্য সে যেতে পারলো না। তো আজকে আমি একাই পুরো বেরিয়েছি, দু কাঁধে দুটো ব্যাগ রয়েছে। আমি তোমাদের যদি পসিবল হয় আমি নেমে একবার দেখাবো। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এত ব্যাগ ট্যাগ নিয়ে না সব জায়গায় নামাটা একটু ক্রিটিক্যালি হয়। আর রাস্তায় খুব কুয়াশাও পড়েছে, ম্যাপ দেখতে পাচ্ছ, কারণ তখন কোনো কারণবশত আমি ভিডিওটা করতে পারিনি। দেখো দেখো দেখো, ও মাই গড বন্ধুরা, দেখতে পেলে যে কি পরিমাণের কুয়াশা। আজকে বেশি স্পিডে চালাবো না, 70 to 80 that's enough. কি পরিমাণের কুয়াশা, আমি শুধু সেটাই ভাবছি। ও নৃত্য হচ্ছে, নৃত্য। আর নেতাজি অনুষ্ঠানের আজকে নৃত্য ফাংশন হচ্ছে এখানে। দেখলে যে ওখানে একটা অনুষ্ঠান হচ্ছে, প্রোগ্রাম। কিন্তু আমাদের এখানে দাঁড়াতে হবে না, আমাদের ছুটতে হবে আমাদের গন্তব্যে, কারণ অনেক রাত হয়ে যাবে না হলে পৌঁছতে পৌঁছতে। ও মাই গড বন্ধুরা দেখো একবার, মানে কি পরিমাণের কুয়াশা ওই জায়গাটায়, তোমরা দেখলে না, মানে পুরো। আমি অবশ্য ক্যামেরাটা সবাই অফ করেছি, আর মানে দেখলাম যে কুয়াশা কাকে বলে, পুরো খতরনাক কুয়াশা। ও ভাই সাহেব বন্ধুরা দেখো কি পরিমাণের এক্সট্রিম লেভেলের কুয়াশা এখানটায়। ও মাই গড, ও ও ও নো, দেখো আমি রাস্তা কিছু দেখতে পাচ্ছি না, তোমরা কি দেখতে পাচ্ছ? ভুলে মনোতার। আমি ইন্ডিকেটর চালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, যাতে করে কেউ বুঝতে পারে যে সামনে কোনো গাড়ি আছে, মানে কোনো গাড়ি আসছে। আর রাস্তা পুরো হোয়াইট, পুরো হোয়াইট হয়ে গেছে, হোয়াইটের মধ্যে গাড়ি চালাচ্ছি। দেখো ওই জায়গাটা ব্যাকলাইট দেখা যাচ্ছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। ও মাই গড বন্ধুরা দেখো একবার গাইস, কি পরিমাণের কুয়াশা হচ্ছে, মানে রাস্তায় পুরো দেখাচ্ছে না, রাস্তা পুরো ঢেকে গেছে না। বাম্পার, ওই দেখো, ওই দেখো বাম্পার, বাম্পার, ও বাম্পার 100।
দেখলে গাড়ির মধ্যে ঢুকে কিভাবে, এরা এইভাবে ঢুকিয়ে দেয় গাড়ির মধ্যে। যাক, আমি বুঝতে পারিনি ক্যামেরা অন ছিল। এরা লরিগুলো এরকম ভাবে চালাবে, এদের জন্য মানে দুর্ঘটনা বেশি। দেখলে যে একটা গাড়ি আসছে, শাট করে ঢুকিয়ে দিল। যাক, ভালোই ভালোই তাহেরপুর পার করলাম। এবার আমরা ছুটছি আমাদের গন্তব্যের দিকে। আবার ফিরে তো পাবো না তোমাকে কবু আর, হবে না তুমি তো আমার। হলে মন উদার, ভাঙা মন আমার, বুঝে তোমাকে বারে বার। তো ফাইনালি দেখতে পাচ্ছ গাড়ি ঢুকে গেছে। মোটামুটি 2 মিনিট দাঁড়িয়েছিলাম, 2-2.5 মিনিট দাঁড়িয়েছিলাম। ফাইনালি এখন গাড়ি ঢুকলো, আবার বেরিয়ে যেতে হবে। দেখো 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 একবার আলো দেখো চারিদিকে, ভালোই আলো, কিন্তু গেট উঠছে না কেন? ও আচ্ছা আচ্ছা, এটা হাতে ঘুরিয়ে ঘুরতে হয়। দেখো আমার আবার গেট থেকে ফার্স্টে বেরোতে খুব ভালো লাগে। আচ্ছা এই সোজা আমার দেখো লরি, লরি দেখো কত বড় লরি, শুধু আমার উপর দিয়ে উঠতে চাই সব। কি একটা ব্যাপার যে এইদিকে যে কি পরিমাণে ঠান্ডা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, খুব ব্যাপক ঠান্ডা। মানে আমার শরীর পুরো হাত, এই দেখো হাতে হ্যান্ড গ্লাভস লাগানো আছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, হ্যান্ড গ্লাভস লাগানো আছে আমার দু হাতে, কিন্তু পুরো মনে হচ্ছে আমার হাত পুরো জমে যাচ্ছে, পা জমে যাচ্ছে, ভিতরে প্যান্ট পরা, তার উপর প্যান্ট পরা, মানে ডাবল ডাবল করে আছে, তাও মনে করে যে এত ঠান্ডা। আমি মানে এদিকে প্রচন্ড ঠান্ডা, আমাদের ওই দিক থেকে আসলাম তখন এত ঠান্ডা ছিল না যতটা এদিকে ঠান্ডা। আবার সেই সিগন্যাল, মানে আজকে দু জায়গায় সিগন্যাল পড়লো, আর বেশি নেই, আর মাত্র 6 কিলোমিটার আছে টোটালে, আর মাত্র টোটাল 5.5 কিলোমিটার ব্যাস, তাহলেই মোটামুটি পৌঁছে যাবো ডেস্টিনেশনে। দেখতে পাচ্ছ চলে আসলাম কোথায় কোথায় কোথায়, এটা কোন জায়গার নাম হচ্ছে দেখে বলছি দাঁড়া। ও এই দেখতে পাচ্ছ আড়ংঘাটা নদিয়া। আচ্ছা, এটা নদিয়ার মধ্যে তাহলে। তো ফাইনালি আড়ংঘাটা স্টেশন সামনে বোধহয় মনে হচ্ছে, আমি দেখি টাকাতে পারি কিনা। হ্যাঁ, এটা হচ্ছে আড়ংঘাটা স্টেশন। স্টেশনের পাশেই মন্দির, আর আমরা এই সিগন্যালে দাঁড়িয়েছি। আড়ংঘাটা স্টেশন থেকে বেরিয়ে সম্ভবত ওই ক্লায়েন্টের বাড়ি। তাও একটা ফোন করো, 5 কিলোমিটার। দেখতে পাচ্ছ একটা গাড়ি খুব ঘাপাচ্ছে, আমার তবে এটা পছন্দ হয় না এরকম ঘাপাঘাপি করতে। কিন্তু এদের সাথে আর কি ঝামেলা, এমনি বলবে আমরা তো তিনজন। ঠিক আছে চলো তুমি হাঁপাও, कोई बात नहीं, तुम्हारा पास बुलेट है तो क्या हुआ, मैं जब ऐसा करके ऐसा करूंगा ना तुम लोग गायब हो जाओगे। তো অ্যাকচুয়ালি হয়েছে আমি কি করেছি, মানে অ্যাকচুয়ালি আমাকে যে ম্যাপ দিয়েছে ম্যাপ ধরে চলে এসেছি। তো এসে আমি বেশি চলে এসেছি, বলছে যে বেশি বলতে বেশি একদম বেশি কতগুলো রাস্তা আসেনি, বলছে আমার ব্যাগে যেতে বললো। তো ঠিক আছে, যেহেতু ব্যাগের রাস্তা তাহলে ব্যাগে যেতে হবে। তো চলো গাইস, ব্যাগে বললো যাওয়ার পথে ডান দিকে প্যান্ডেল রয়েছে। দেখা যাক যাওয়ার পথে ডান দিকে প্যান্ডেল কোথায়, আড়ংঘাটা।
আর 5% চার্জ আছে। তো দাদা রিসিভ করলো। বিষয়টা হচ্ছে আমি একটু আগে চলে গিয়েছিলাম, তো দিয়ে আবার ব্যাক করলাম, ব্যাক করে এখন চলে আসলাম আমাদের ডেস্টিনেশন। তো গাইস রাতের ডিনার হচ্ছে আজকে স্পেশাল, দারুণ হয়েছে ডিনারটা। আর আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই খাওয়া দাওয়া করো, টাটা।